পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা শফিককে গ্রেপ্তার করেছে রেজিনগর থানার পুলিশ। শফিককে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ বহরমপুর জজ কোর্টে পেশ করেছে। এই পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা শফিকের বিরুদ্ধে গম্ভীর অভিযোগ রয়েছে বন্ধুরা। শফিক নাকি একজন তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। দিনের পর দিন সেই তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক রেখেছিল এই সফিক, কিন্তু যখন বিয়ের কথা উঠে তখন সফিক সেই তরুণীকে বিয়ে করতে অস্বীকার করে, আর সেই তরুণী নিরুপায় হয়ে থানায় অভিযোগ করে শফিকের বিরুদ্ধে। এরপর রেজিনগর থানার পুলিশ শফিককে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে বহরমপুর জজ কোর্টে পেশ করে। এই সফিক লুকিয়ে ছিল হোটেলের মধ্যে। পুলিশ তাকে ট্র্যাক করে এবং ট্র্যাক করার পর এই সফিক এবং তার সহযোগীকে হোটেল থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে। তারপর এই রেজিনগর থানার পুলিশ সফিক এবং তার সহযোগীকে বহরমপুর জজ কোর্টে পেশ করে। ভাবা যায়, এই সফিক দিনের পর দিন একজন তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করত বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠেছিল এই সফিক, এবং আজ সেই এই ধরনের ন্যাক্কারজনক কাজ করছে, যেটা জানতে পারা যাচ্ছে। তো বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়া কতটা ভয়ঙ্কর তা আপনারা বুঝতে পারছেন। পল্লীগ্রাম টিভির যে কন্টেন্ট রয়েছে, যে সমস্ত ভিডিও রয়েছে, তা কিন্তু অতি নিম্নমানের। এই ধরনের নিম্নমানের কন্টেন্ট কিন্তু সম্ভ্রান্ত পরিবারের মানুষজনেরা তাদের সন্তানদের দেখতে দেয় না। যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে ওয়াকিবল নয়, তারাই এই ধরনের কন্টেন্ট দেখে থাকেন। পল্লীগ্রাম টিভিতে যে ধরনের কন্টেন্ট, যে ধরনের ভিডিও তৈরি করা হয়, তার মাধ্যমে আপনার শিশুকে, আপনাদের নাবালক শিশুকে সাবালকে পরিণত করে এই পল্লীগ্রাম টিভির কন্টেন্ট এবং ভিডিওগুলি। সুতরাং পল্লীগ্রাম টিভি থেকে, পল্লীগ্রাম টিভির কন্টেন্ট থেকে, পল্লীগ্রাম টিভির ভিডিও থেকে আপনাদের শিশুদের দূরে রাখুন।